গাছপালা দেখো, আমার দুধ ছোনা, আমার দুধ ছোনা, আমার বাবা ছোনা, আমার পালা ছোনা, আমার বাবা। আয় আয় গো, আয় আয় গো, ছোনা ছোনা ছোনা, আমার ছোনা ছোনা, তোমার দুধ ছোনা, আমার পালা ছোনা, আমার বাবা ছোনা, আমার তাতান ছোনা, দেখা আমার তাতান ছোনা। রাত্রে ঘুম নেই, ভোরে ঘুম নেই, সারাদিনে ঘুম হয়। রাত্রেবেলা আমাকে ঘুমাতে দিব না তুমি একটু? ভোরবেলা উঠে খেলে খেলে করতে হয়, দিনের বেলা ঘুমাতে হয়। দুধ হচ্ছে, দুধ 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 হচ্ছে তুমি শোনা, আমার সোনাটা দুধ হচ্ছে, আমার সোনাটা বাবা বাবা। কোথায় যাবো তুমি? উঠে কোথায় যাবো আমাকে বলো, কোথায় যাবো, কোথায় কোথায় যাবো? কি ছুটবো? আমার বাবাটা, আমার পালাটা, কি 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 করছো? গাছপালা দেখছো তুমি? বাড়ির জানালায় গাছপালা দেখছো? হুম হুম, বাবা মোর সোনা, আমি একটু নিয়ে বসে থাকবো, একটু ঘুমো ঘুমো করবো নি? পাপা একটু ঘুমো ঘুমো করো। তুমি ঘুমো ঘুমো করলে মাম্মা একটু ঘুমো ঘুমো করবে। ঘুমো ঘুমো করছো? বাবা সোনা হচ্ছে।
মা হওয়া মুখের কথা নয়, সত্যি কথাটা একদম সত্যি। কিন্তু না ঘুম না খাওয়া দাওয়া কোনো কিছুই টাইমে হয় না। আর সত্যি বলছি, দেখো ওকে ঘুম পাড়াচ্ছি তো আমার নিজেরই ঘুম চলে আসছিলো। মানে ও রাত্রেবেলা করে, আমার তাতান সোনা রাত্রেবেলা করে সারা রাত করে জাগবে আর দিনের বেলা ঘুমোয়। দিনের বেলাও এখন সবসময় ঘুমোয় না, কারণ কী হয়েছে বলো তো, পরপর একটু বড় হচ্ছে তো, ও এখন 1.5 মাসের হয়ে গেছে, তো ও একটু খেলতে ভালোবাসে। আর রাতে যদিও বা ঘুম পাড়িয়ে দিই, বারবার বারবার করে উঠে পড়ে, তার জন্য ও জেগে থাকে মানে আমাকেও জেগে থাকতে হবে, তাই না? ওকে নিয়ে আমি বসে থাকি, কী করবো বলো তো। যাই হোক, ওকে এখন ঘুম পাড়াচ্ছি, দেখো কত কষ্টে ঘুম পাড়াচ্ছি, দেখতে পাচ্ছ। গান শুনিয়ে কথা বলে ওর সাথে ঘুম পাড়াচ্ছিলাম। তো যাই হোক, ও একটু একটু ঘুমিয়ে পড়ছিলো, আমি ভাবলাম যে হয়তো ঘুমিয়ে যাচ্ছে, তাহলে আমিও ঘুমিয়ে পড়বো। আমার না সত্যি ভীষণ ঘুম পাচ্ছিলো। আর ওর একটা জিনিস কী আছে জানো তো, আমি যখন একটু ঘুমোবো না ও উঠে পড়বে, বা আমি যখন একটু মানে আমার খিদে পাচ্ছে আমি খেতে বসবো, তখনই ও উঠে পড়বে। মানে সত্যি। আর আমার বড় ছেলেবেলায় এত কিছু হয়নি, কারণ কী বলতো, ওকে না দোলনায় চুপ করে ঘুম করিয়ে দিলেও চুপ করে ঘুমিয়ে থাকতো। এই দেখো এত দুষ্টু, আমি ভাবলাম একটু ঘুমিয়ে পড়েছে, শুইয়ে দিই, শুইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে উঠে পড়ছে, দেখছে দেখো শুধু আমার দিকে, মানে কী বলবো, একদম বদমাশ হয়েছে একটা।